Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত চুরানব্বই পৃষ্ঠার কষে দেখি ছয় দশমিক দুই, একের দাগে মনে মনে হিসাব করি। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের গণিত করব। একে আছে মনে মনে হিসাব করি। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, খুবই উপকৃত হবে, দেখলেই বুঝতে পারবে। এই দেখো মনে মনে হিসাব করি, এগুলো হচ্ছে অ্যালজেব্রা বা বীজগণিতের অঙ্ক। এই অঙ্ক করার আগে আমি তোমাদের কিছু জিনিস আমি ভালো করে বুঝিয়ে দেবো, নাহলে কিন্তু তোমরা বীজগণিত কিছুই করতে পারবে না। একবারে প্লাস মাইনাসে কি হবে, যোগের সময় কি হয়, বিয়োগের সময় কি হয়, গুণের সময় কি হয়, ভাগের সময় কি হয়, এই নিয়মগুলো ভালো করে জেনে নিতে হবে। চলো আমি আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে এই অঙ্কটা করাচ্ছি। দেখো আমি আগে লিখে দিয়েছি যোগ বিয়োগের নিয়ম। এই যোগ বিয়োগের নিয়ম অনেকে জানে না, নাইন টেনে উঠে গেছে, যোগ বিয়োগের নিয়ম জানে না। স্যাররা শুধু করিয়ে যাচ্ছে, কোনো নিয়ম দেখায়নি, দেখিয়ে যাচ্ছেন, বলে যাচ্ছেন, কিন্তু নিয়ম জানে না। দেখো নাও, প্রথমে একে দাগে করেছি plus five x plus three x. এ দেখো এই এক্স, এক্সকে বলা হয় নিধান, এটা চলরাশি, এন বাম দিকে যেটা রয়েছে কে বলা হয় পাওয়া, এম সহগ, এক্সের সহগ পাঁচ, এ দেখো এক্সের সহগ তিন, সদৃশ পদ এক্স এক্স। তাহলে দুটো দেখো, দুটো একই রকমের চিহ্ন আছে, যোগ হবে। কি বললাম? দুটো একই রকমের চিহ্ন থাকলে যোগ হয়, আর দুটো দু রকমের চিহ্ন থাকলে বিয়োগ হয়। দেখো প্লাস প্লাস, দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, আর দুটো দেখো এটা বিয়োগ চিহ্ন, এটা যোগ চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে, দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে। দেখো করে যাচ্ছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ, পাঁচ আর তিন, পাঁচ ছয় সাত আট, দেখো এইট সব, দেখো নিধান কি এক্স হয়েছে, চিহ্ন কি হবে বড়টার বাম দিকে যা চিহ্ন, তিন আর পাঁচের বাম পাঁচ বড়কে পাঁচ, পাঁচের বাম দিকে প্লাস রয়েছে, প্লাস চিহ্ন দিয়েছি। তাহলে দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, বড় সংখ্যাটার বাম দিকে যা চিহ্ন সেই সংখ্যাটাই সেই চিহ্নটা হবে। দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে, সাত থেকে পাঁচ বাদ, পাঁচ ছয় সাত দুই হয়েছে, এক্স বসিয়ে দিলাম, এক সদৃশ পদ, এখানে এক্স আর এখানে ওয়াই থাকলে কিন্তু বিয়োগ হবে না, একই রকম সদৃশ পদ হতে হবে, বা এক্স ওয়াই আছে আর এক্স আছে তাও হবে না, একই রকমের হওয়া চাই। সাত থেকে দুটো দু রকমের চিহ্ন বিয়োগ করে দাও, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ, সাত থেকে পাঁচ বাদ, পাঁচ ছয় সাত দুই হয়েছে, বড় সংখ্যাটা সাত, পাঁচ আর সাতের বড় সাত, সাতের বাম দিকে চিহ্ন মাইনাস টু হয়েছে, মাইনাস হয়েছে কারণ মাইনাস চিহ্ন হবে বড়টার বাম দিকে চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, আট আর তিন আট নয় দশ এগারো, এগারো এক্স করেছি, চিহ্ন হবে বড়টার বাম দিকে, তিন আর আটের বড়কে আট, আটের বাম দিকে মাইনাস মাইনাস দিয়ে দিয়েছি। দেখো দুটো দু রকমের চিহ্ন, বড়টা দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, নয় থেকে দুই বাদ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে সাত। দেখো সেভেন এক্স, বড়টা দুই আর নয়ের বড়কে নয়, নয়ের বাম দিকে কি চিহ্ন প্লাস, প্লাস দিয়ে দিয়েছি। তাহলে এটা হয়ে গেল যোগের ক্ষেত্রে।
গুণ আর ভাগের ক্ষেত্রে নিয়মটা জেনে নাও। গুণ ও ভাগের নিয়ম দেখে নাও, প্লাস থ্রি এক্স আর প্লাস টু এক্স গুণ করবো, তাহলে দেখো থ্রিকে দুইয়ের সঙ্গে সংখ্যা সঙ্গে সংখ্যা গুণ করো, তিন দুগুণে ছয়, চিহ্নের সঙ্গে দেখো প্লাসে প্লাসে প্লাস, এখানে দেখো প্লাস মাইনাসে করে দিয়েছি, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, দেখো দুটো একই রকমের চিহ্ন প্লাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস, বা যখন বলবে একই রকমের বলবে, এখন প্লাসে প্লাসে প্লাস একই রকম বলছি, প্লাস প্লাস মাইনাস মাইনাস একই রকম বলছি, মাইনাস প্লাস, দেখো plus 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 minus minus plus, দুটো দু রকমের বলছি, plus minus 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 plus minus. তাহলে নিয়ম কি, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে। আমরা যখন বলবো একই রকমের বলবো, দেখো প্লাস প্লাস তাহলে প্লাস হলো, মাইনাস মাইনাস প্লাস হলো, আর দুটো দু রকমের বলছি minus plus minus minus plus minus minus. তাহলে এইবার দেখো গুণ ভাগের ক্ষেত্রে করছি, দেখো দুটো একই রকমের চিহ্ন, দেখো প্লাসে প্লাসে প্লাস হয়েছে, তিন দুগুণে ছয়, আর গুণের সময় পাওয়ারের যোগ, এটাকে ঘাত বলা হয়, এর এক এর এক, কিছু না থাকলে এক ধরতে হয়, তাহলে এক এক দুই হয়ে গেল। দেখো দুটো দু রকমের চিহ্ন বলেছি না, গুণ করলে কি হবে, মাইনাস চিহ্ন হবে, প্লাস মাইনাসে মাইনাস, নয় তিনে সাতাশ, এক্স এক্স, এর এখানে এক আছে এখানে এক আছে, দুটো যোগ করে দিলে কত হবে, এক এক দুই, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। এইবার দেখো তিনের দাগে কি করেছে, minus five y square minus two y one, শুধু টু ওয়াই আছে, তাহলে মা দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, মাইনাস মাইনাসে প্লাস, পাঁচ দুগুণে দশ, গুণের সময় পাওয়ারের যোগ, দুই আছে আর এক আছে তিন হয়ে গেছে। এবার দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, প্লাস মাইনাসে মাইনাস, ছ তিনে আঠারো, স্কোয়ার আছে স্কোয়ার আছে বি বি, তাহলে বি দুই আর দুই যোগ করলে চার হয়ে গেল। এইবার চলো আমি অঙ্কে প্রবেশ করব। এই নিয়মগুলো না জানলে তোমরা কিন্তু যে অঙ্ক ওখানে করতে পারবে না। এইবার দেখে নাও আমি অঙ্কে যাচ্ছি, এই দেখে নাও কি রয়েছে, ছয়ের দাগে দুই, মনে মনে হিসাব করি, একে হচ্ছে plus five x plus three x. তাহলে চলো এইবার করব, দেখে নাও আমি লিখে দিয়েছি class 7 math koshe dekhi six point two, page number ninety four, West Bengal board of secondary education, Paschimbanga মধ্যশিক্ষা যে পর্ষদ গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠা। একে কি বলছে মনে মনে হিসাব করি, একের দাগে রোমান হরফের এক five x plus three x, দেখে নাও আমি এরকম বসাতে পারি, সমান ফাইভ এক্স উপরে বসালাম, সদৃশ পদ দেখো থ্রি এক্স থ্রি এক্স নিচে বসিয়ে দিলাম, দুটো দেখো চিহ্ন নেই, দুটো কিন্তু চিহ্ন নেই মানে যোগ চিহ্ন রয়েছে, তাহলে দুটো একই রকম যোগ চিহ্ন থাকলে কি হয়, একই রকমের চিহ্ন হলে যোগ হয়, পাঁচের সঙ্গে তিনের যোগ করো, তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এইট হলো এক্স বসিয়ে দিলাম। এটা হয়ে গেল একের দাগে। দুইয়ের দাগে দেখো আমি তুলে নিচ্ছি, দুইয়ের দাগে রয়েছে nine y minus three y, তাহলে দেখো নাইন ওয়াই বসালাম, দেখো মাইনাস থ্রি ওয়াই বসালাম। যোগ করতে বলেছে, দুটো দু রকমের চিহ্ন, এখানে কোনো চিহ্ন নেই মানে এখানে কিন্তু প্লাস রয়েছে। দুটো দু রকমের চিহ্ন হলে একটু আগে বলে গেছি বিয়োগ হবে। নয় থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কত হলো ছয় হলো, ওয়াই বসিয়ে দাও। চিহ্ন কি বড়টা চিহ্ন, তিন আর নয়ের মধ্যে বড়কে নয় হচ্ছে আট, এ নয় হচ্ছে বড়, তার বাম দিকে প্লাস, এখানে প্লাস চিহ্ন আমরা দিতে পারি, আর না দিলে স্যার বুঝে নেবেন আছে, এখানে প্লাস দিলেও কোনো ক্ষতি নেই। তাহলে নেক্সট, নেক্সট হচ্ছে আমরা এরকম তার আগে একটা দাগ টেনে দেবো। তাহলে এরকম করে আমরা কি করব, দাগ দিলাম। প্রথম কি রয়েছে মাইনাস ফোর ওয়াই আর প্লাস সেভেন ওয়াই, তাহলে এইটাকে আমরা বসাবো, দেখো মাইনাস ফোর ওয়াই তুললাম উপরে, তার নিচে হচ্ছে প্লাস সেভেন ওয়াই। দেখো কি বলেছে, দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, সাত থেকে চার বাদ যাবে, চার উপরে থাকলেও কিন্তু সাত থেকে চার বাদ, চার থেকে ডেকে যাও চার পাঁচ ছয় সাত, কত হলো তিন, তাহলে থ্রি ওয়াই বসালাম। চিহ্ন কি হবে, বড়টার বাম দিকে যা চিহ্ন, বড়টাকে চার আর সাতের বড়কে সাত, সাতের বাম দিকে প্লাস, এখানে প্লাস চিহ্ন দিয়ে দিলাম, দিতে পারো, প্লাস চিহ্ন না দিলে স্যার বুঝে নেবেন প্লাস রয়েছে। নেক্সট, নেক্সট হচ্ছে এইটা তিনের দাগে, এইটা হচ্ছে চারের দাগের অঙ্ক। আমি চারের দাগের অঙ্ক তুলছি, minus ten x minus two x বসাবো, দেখে নাও মাইনাস টেন এক্স, দেখো এক্স মাইনাস টু এক্স, তাহলে দেখো দুটো একই রকমের চিহ্ন হলে কি হবে, যোগ হবে, তাহলে দশ আর দুই, তাহলে দুই আর শূন্য যোগ করলে দুই হলো, এক নেমে গেল, এক্স নিধান বসে গেল। এইবার দেখো চিহ্ন দুই আর দশের বড়কে দশ, দশের বাম দিকে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন। নেক্সট পাঁচের দাগে, পাঁচের দাগের আমি তুলে নিচ্ছি, দেখে নাও three A plus four A minus two A, এখানে তিনটা সংখ্যা রয়েছে, কোনো সমস্যা নেই, বসাও। দেখো থ্রি এ, নিচে দেখো প্লাস ফোর এ, এখানে কিছু চিহ্ন নেই মানে কি প্লাস রয়েছে, আবার দেখো মাইনাস টু এ, সব সদৃশ্য পদ, কারণ এ এ এ। আগে দেখো কি করব আমরা, এখানে আমরা এরকম করতে পারি, দেখো চার আর তিন এ দুটো একই রকমের, দেখো যোগ যোগ দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তাহলে যোগ করলে হবে চার আর তিন যোগ করো চার পাঁচ ছয় সাত, তাহলে প্লাস সেভেন এ, এখানে রাফে করছে, এটা এটা রাফে হচ্ছে সেভেন এ, তার থেকে দেখো মাইনাস টু এ বাদ দাও। দেখো দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন হলে কি বলেছি বিয়োগ হবে, সাত থেকে দুই বাদ দাও, তাহলে কত দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কত হলো ফাইভ এ হলো, চিহ্ন হবে বড়টা, বড়টা মানে সাত, সাতের বাম দিকে প্লাস, দেখো প্লাস ফাইভ এ, আমরা এইটা অ্যান্সার লিখব। তাহলে এরপরে দেখো পাঁচের পরে ছয়, ছয় কি রয়েছে আমি তুলে নিচ্ছি, তারপর করাচ্ছি, ছয় রয়েছে Minus seven x minus two x plus five x. তাহলে এটাকে তুলবো, দেখে নাও নিচে নিচে দেখো minus seven x minus two x plus five x. এইবার দেখো উপর থেকে করে আসি, দেখো সাত আর দুই দুটোই হচ্ছে কি বিয়োগ চিহ্ন, তাহলে এইখানে রাফে দেখো মাইনাস সেভেন এক্স আর মাইনাস টু এক্স এরকম বসাও রাফে, দুটোই একই রকমের চিহ্ন হলে যোগ হবে, সাত আর দুই তাহলে কত হলো নাইন এক্স, চিহ্ন কী হবে বড়টার বাম দিকে চিহ্ন, দুই আর সাতের সাত বড় তার বাম দিকে মাইনাস, মাইনাস চিহ্ন দিলাম। এরপর দেখো প্লাস ফাইভ এক্স, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, বিয়োগ হলে নয় থেকে পাঁচ বাদ দাও, পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কী হলো ফোর এক্স, চিহ্ন হবে বড়টার বাম দিকে চিহ্ন, পাঁচ আর নয়, নয় হচ্ছে বড়, নয়ের বাম দিকে মাইনাস মাইনাস আছে, তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম ফোর এক্স, হয়ে গেল। নেক্সট আমরা এরকম করে এখানে অ্যান্সার বলে লিখে দিলাম। এরপর দেখো সাতের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও, সাতের দাগে রয়েছে six P minus two P plus three P. তাহলে দেখো আমি তুলব সিক্স পি, একে স্তম্ভ আকারে সাজিয়ে মাইনাস টু পি, এই দেখো ইউ এ এ সবগুলো পি রয়েছে, একে বলা হয় সদৃশ্য পদ। এবার দেখো প্লাস থ্রি পি, এখানে কিছু চিহ্ন নেই, তার চিহ্ন নেই মানে আমি বলেছি প্লাস চিহ্ন। এইবার দেখো উপর থেকে করব প্লাস সিক্স পি, দেখো এখানে রাফে দেখো plus six P minus two P, two P, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, ছয় থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয়, চার হলো, পি লিখলাম, চিহ্ন কি হবে দুই আর ছয়ের বড়টার চিহ্ন, ছয় বড় প্লাস আছে। এরপর দেখো প্লাস থ্রি পি, তাহলে প্লাস থ্রি পি, দুটো একই রকমের চিহ্ন, এটাও প্লাস এটাও প্লাস, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, চার আর তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত পি হলো, বড়টার চিহ্ন তিন আর চার, চারটা বড়, তার বাম দিকে প্লাস রয়েছে, দেখে নাও প্লাস সেভেন পি, এইরকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। নেক্সট কত আটের দাগে, আমরা আটের দাগে তুলে নিচ্ছি, তারপরে আমরা করব, দেখো আটের দাগে কি রয়েছে four x square minus two x square minus three x square plus x square. এখান থেকে এক্স স্কোয়ার দেখো four x square, x square এটা হচ্ছে ঘাত, এটা হচ্ছে সহগ, এটা হচ্ছে ঘাত, এটা সহগ, এটা ঘাত, এটা সহগ, এর ঘাত সহগ কোথায় কিছু নেই, এক, কিছু না থাকলে এক থাকবে, কিছু না দিলে। এবার বসাবো ফোর এক্স স্কোয়ার, দেখো ফোর এক্স স্কোয়ার কিছু নেই মানে plus minus two x square, দেখো মাইনাস three x square আর প্লাস ওয়ান এক্স স্কোয়ার। হ্যাঁ, তাহলে এইবার দেখো আমি এখানে রাফে করে রাফে করব, এই দুটো প্লাস ফোর এক্স স্কোয়ার আর মাইনাস টু এক্স স্কোয়ার। দেখো দুটো দু রকমের চিহ্ন বলেছি বিয়োগ হবে, দুটো দু রকমের চিহ্ন হলে চার থেকে দুই বাদ দাও, দুই তিন চার, টু এক্স স্কোয়ার। চিহ্ন কী হবে? বড়টার বাম দিকের চিহ্ন দুই আর চার, বড়কে চার, চারের বাম দিকে প্লাস হয়ে গেল। এরপর দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার, দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে মাইনাস থ্রি, দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তিন দুই থেকে তিন নয়, তিন থেকে দুই, তাহলে দুই তিন এক হলো এক্স স্কোয়ার। চিহ্ন কি? বড়টার বাম দিকের চিহ্ন, বড় হচ্ছে তিন, তার বাম দিকে মাইনাস। এরপর দেখো মাইনাস, এটা হচ্ছে plus, plus one x square, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, এক থেকে এক বাদ গেলে কী হবে? শূন্য। তাহলে আমরা এখানে শূন্য বলে অ্যান্সার আমরা লিখে দিলাম। নেক্সট, নেক্সট হচ্ছে নয়ের দাগের অঙ্ক, দেখে নাও আমি নয়ের দাগের অঙ্ক তুলে নিচ্ছি, তারপরে করাচ্ছি। ফাইভ, দেখে নাও five A square B minus two A square B minus three A square B plus eight A square B, এইটা অঙ্ক রয়েছে। এই অঙ্কটাকে আমি আগে তুলব, দেখে নাও। তাহলে ফাইভ এ স্কোয়ার বি কিছু নেই মানে চিহ্ন প্লাস রয়েছে, তারপরে দেখো minus two A square B minus three A square B R plus eight A square B. দেখো সব A square B, A square B, একে বলে সদৃশ্য পদ, একই রকমের দেখতে। এইগুলো চলরাশি এ বি, কিন্তু ধ্রুবক রাশি দু পাঁচ দুই তিন, এগুলো সদৃশ্য দরকার নেই। তাহলে এইবারে দেখো আমি এখানে রাফে করছি আগে পাঁচ প্লাস এইখানে দেখো ফাইভ এ স্কোয়ার বি, কিছু চিহ্ন মানে প্লাস, দেখো minus two A square B, কী হবে? দুটো দু রকমের চিহ্ন, এটা প্লাস এটা মাইনাস, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ করো, পাঁচ থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয়, এ দুই তিন চার পাঁচ তিন হলো থ্রি এ স্কোয়ার বি। চিহ্ন কী হবে? বড়টার চিহ্ন, দুই আর পাঁচ, বড়কে পাঁচ, পাঁচের বাম দিকে প্লাস। এরপর দেখো এইটা বসাবো minus three A square B, দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তিন থেকে তিন বাদ দিলে শূন্য। এরপর দেখো plus eight A square B, কেউ আবার এইরকম জিরো এ স্কোয়ার বি দেওয়ার দরকার নেই, শুধু জিরো করবে, জিরো জিরোই হয়। তাহলে মাই প্লাস, এটা হলো plus eight A square B, আমরা এরকম করে অ্যান্সার লিখে দিলাম। দেখে নাও আমি লাস্টের দাগের অঙ্কটা আমি তুলে নিয়েছি। লাস্টের দাগে একের দাগে একের দাগে দশের নম্বর মনে মনে হিসাব করি, three x square minus six x square minus two x square minus x square plus six x square, আমরা এটা পরপর বসাবো, দেখে নাও। তাহলে three x square minus six x square, এখানে কিছু নেই মানে প্লাস রয়েছে, আর মাইনাস টু এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার, কিছু নেই মানে এখানে এক রয়েছে সহগ, আর প্লাস সিক্স এক্স স্কোয়ার। চলো আমরা যোগ করছি এবারে। এইবার দেখো থ্রি এক্স স্কোয়ার, এখানে লিখছি থ্রি এক্স স্কোয়ার, এইটা প্লাস রয়েছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই দুটো আগে করে নাও, এইটা এইটা, তাহলে দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ, তিন চার পাঁচ ছয়, তিন হলো থ্রি এক্স স্কোয়ার, চিহ্ন কী হবে বড়টার বাম দিকের চিহ্ন, বড় হচ্ছে ছয়, তার বাম দিকে মাইনাস আছে, মাইনাস হলো। এরপর দেখো এইটা টু এক্স স্কোয়ার, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার, দেখো মাইনাস টু এক্স স্কোয়ার, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তিন আর দুই যোগ করো তিন চার পাঁচ, তাহলে কী হলো ফাইভ এক্স স্কোয়ার, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন বসালাম। এরপর দেখো মাইনাস ওয়ান এক্স স্কোয়ার, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, পাঁচ আর একে ছয় এক্স স্কোয়ার, তাহলে চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন। এরপর দেখো প্লাস সিক্স এক্স স্কোয়ার, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, ছয় থেকে ছয় বাদ গেলে শূন্য, এখানে আমরা শূন্য বলে লিখে আমরা এরকম করে অ্যান্সার করে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটাকে অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে নাও এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে পাও, এই আশা করি। আমি এর পরে যে দুয়ের দাগ থেকে যে ভাষার অঙ্ক রয়েছে এই অঙ্কগুলো আমি পরবর্তী ভিডিওতে করে দেখিয়ে দেবো, ছোট ছোট করে ভিডিও করে দেখাচ্ছি। দেখো দুয়ের দাগের এ বি সি ডি করে মোট এফ পর্যন্ত এইরকম পাঁচ ছখানা অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো বুঝিয়ে দেবো আমি। তাহলে এই ভিডিওতে করে দেখালে বিরাট লেংদি ভিডিও হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.